ভারত বাংলাদেশ উন্মুক্ত সীমান্তে বিএসএফকে বারংবার কাঁটাতার দিতে বাধা দিচ্ছে বিজেপি ও বাংলাদেশি। এবার বিএসএফ নয়, আন্তর্জাতিক সীমান্তে বুক চিতিয়ে বিজেপি ও বাংলাদেশিদের বাধা উপেক্ষা করে কোচবিহার জেলার মেখলিগঞ্জের দহগ্রাম আঙ্গারপোতার উন্মুক্ত সীমান্তে কাঁটাতারের বেড়া দিলেন ভারতীয়রা। শুক্রবার সকাল থেকে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শুরু করে বিএসএফ। অভিযোগ, তখনই বিজেপি ও বাংলাদেশের নাগরিকেরা এসে কাজে বাধা দেওয়ার চেষ্টা করে, সৃষ্টি হয় উত্তেজনা। আপত্তি উড়িয়ে বিএসএফ আধিকারিকেরা কাজ চালিয়ে যেতে বলেন। সীমান্তে ঝামেলার খবর পেয়ে প্রচুর সংখ্যায় গ্রামবাসীরা সেখানে জমায়েত হন। তারাও বিএসএফ এর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাঁটাতারের বেড়া দিতে সাহায্য করে। ঘটনা প্রসঙ্গে সীমান্তের এক বাসিন্দা বলেন,
জমি আমার দিছি, তাও আমার বাংলাদেশ চিল্লাছে।
চিল্লে আছে।
হ্যাঁ, খুব চিল্লাছে।
তারপর
তারপর তো আমার গরু আসিত নিয়ে গেলে, তারপর খেত খাতারে নষ্ট করে দেয়।
তারা হুম।
আমার জমি তোমার দিবেন না রে, আমার আমার জমি তো কি হোক কথা কথা শুনবেন না, বিজিবি আর ডিজিবি।
ছবি নিচে তো বলতে তোমার কাজ করো, কাজ করো, দেখেন না মোবাইলে দেখেন না। এই বাগান কাটি দিই নাকি রে? টান টান কোনে টান। বাদ দাঁড়াও।
ছোট ছোট ঝগড়া করি লাভ নাই।
আমরা এই এলাকার গ্রামবাসী, আমাদের গ্রামের নাম হচ্ছে একশো তেইশ অন্দরন খড়খড়িয়া।
হুম,
তো দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি, শুধু এই যে করিডোর বলে নয়, করিডোর তো উনিশশো বিরানব্বই সালে হয়েছিল, তার আগ মুহূর্ত পর্যন্ত সরাসরি এরা বাংলাদেশ থেকে চুরি করার জন্য আসতো, গরু মহিষ গোয়ালঘর থেকে, আর অন্যায়ভাবে ওরা নিয়ে যেত।
আচ্ছা,
ওদের পিছনে আমরা ধাওয়া করি, কিন্তু তারপরেও গরু পাওয়া মুশকিল। ওরা তিস্তা নদী হয়ে একদম সোজা চলে যায় বাংলাদেশ হ্যাঁ, তো এবার সেই উনিশশো মানে বিরানব্বই সালে করিডোর হয়েছিল, তার আগ থেকে এই সমস্যা হয়েছিল।
হুম হুম, মূল ভূখণ্ডে।
এখন করিডোর হওয়ার পরে তো আমাদের একটা সীমানা নির্ধারণ করা হয়েছিল। এরপরে এখান থেকে দলে দলে গরু, দলে দলে মানুষ পাচার হয়। হ্যাঁ, এখন কোন মানুষ কী ধরনের সে তো বলা মুশকিল। তাই আমরা আর বেড়ার ব্যবস্থা করি। হ্যাঁ, বিএসএফ আমাদের একটু মদত করে। হ্যাঁ, এই বলে আমার বক্তব্য।
আচ্ছা,
কিন্তু সকালবেলা কি বাধা দিয়েছিল বিজেপি?
হ্যাঁ, সকালবেলা, হ্যাঁ, কাজ করার সময় একটু বাধা ছিল, শুধু বিজেপি
হ্যাঁ,
ভালো তো, ভালো তো, এটা দেশের সেবা,
নয়, হ্যাঁ, ওরা
হুম,
এটা তো আলাদা জিনিস, এটা তো আলাদা জিনিস,
পাবলিকও কিছু বাধা দেয়।
আচ্ছা,
হ্যাঁ
কি পার্টি আলাদা জিনিস, কি
বাংলাদেশের পাবলিক।
হ্যাঁ, বাংলাদেশের পাবলিক।
তারপর তোমরা কি করলে?
তারপরে আমরা আর পাবলিক বিভিন্ন জায়গা থেকে এসে আমরা কাজ শুরু করলাম।
বিএসএফ সহযোগিতা করছিল আমাদের?
হ্যাঁ, বিএসএফ সহযোগিতা করছে।
আপনার নামটা কি?
বিনয় কৃষ্ণ রায়।
আচ্ছা, এখন কাজ তো চলতেছে।
হ্যাঁ, কাজ চলছে খুব মনে উৎসাহ।
কাজ কি আটকাবে?
আটকাবে না। আমরা এখন যা মনোবল নিয়ে আসি, যেভাবে কাজ করছি অত্যন্ত উৎসাহের সঙ্গে। হ্যাঁ, যে আমার হ্যাঁ আমার আমাদের দেশ ভারতবর্ষ, আমরা এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নেই।
আমরা এক ইঞ্চি জমি ছাড়বো না আমাদের। হ্যাঁ, একদম, দরকার হলে রক্ত দেবো কিন্তু জমি ছাড়বো না আমরা।
হ্যাঁ।
ঠিক আছে।
মামা।